তো আমরা 2.1-এর আমরা 14 পর্যন্ত এর আগের পর্বে করেছিলাম, ঠিক আছে? আজকের পর্বে আমরা 15 16 করব এবং 2.2 সলভ করব। আজকের ক্লাসে আমরা 15 16 2.1-এর যে দুইটা অঙ্ক বাকি আছে এই দুইটা অঙ্ক করব।
সপ্তম থেকে দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা মাত্র 850 টাকায় ইংরেজি, গণিত এবং বিজ্ঞানের কোর্সগুলো করতে পারবেন। সপ্তাহে 4টি লাইভ ক্লাস, রেকর্ডেড ক্লাস এবং পরীক্ষা। প্রতিটি অধ্যায়ের টাইপ ভিত্তিক প্রশ্ন। 2013 থেকে 2024 সাল পর্যন্ত বোর্ড কোশ্চেন। অধ্যায় শেষে পাবেন কমপ্লিট নোট, যেখান থেকে 95% কমন পাবেন।
আচ্ছা, আমরা অঙ্কটা শুরু করে দিই। তো প্রথমে প্রশ্নটা দেখি কি বলছে। তিনজন ছাত্রের মধ্যে 4200 টাকা তাদের শ্রেণী অনুপাতে ভাগ করে দেওয়া হলো। তিনজন ছাত্রের মধ্যে 4200 টাকা কি করছে? শ্রেণী অনুপাতে ভাগ করছে। আর এই ভাগ করার কাজটা শ্রেণী অনুপাতে, মনে রাখো। তারা যদি যথাক্রমে ষষ্ঠ, সপ্তম ও অষ্টম শ্রেণীর শিক্ষার্থী হয় তবে কে কত টাকা পাবে? এখন অনুপাতটা কিসের উপর আমরা ধরবো? শ্রেণী অনুপাতে। শ্রেণী অনুপাতে বলছে ভাগ করার জন্য। তো আমরা ষষ্ঠ, সপ্তম এবং অষ্টম এই তিনটা শ্রেণী অনুপাতে ভাগ করব। তো প্রথমে আমরা দেওয়া আছে দিয়ে তথ্যটা তুলে নিই। দেওয়া আছে কি মোট টাকার পরিমাণ, দেওয়া আছে মোট টাকার পরিমাণ। ওকে, মোট টাকার পরিমাণ কত? 4200 টাকা। এটা তোমার তথ্যটা দেওয়া আছে। এইটাকে আমরা, এই টাকাটাকে আমরা তিনটা শ্রেণীর যে এই অনুপাতে ভাগ করব। ওকে, এবং তাদের তাদের শ্রেণীর অনুপাত, তাদের শ্রেণীর অনুপাত, হ্যাঁ অনুপাত কি আছে? এই যে অনুপাত, শ্রেণী অনুপাতে বলছে ষষ্ঠ, সপ্তম, অষ্টম, তো 6 অনুপাত, 7 অনুপাত এবং আমরা 8 দিব। সুতরাং তাদের প্রাপ্ত টাকার অনুপাত হবে তাহলে কি? তাদের প্রাপ্ত টাকার অনুপাত হবে তোমার এইটাই 6 অনুপাত 7 অনুপাত 8। প্রথমে আমি আবারও বলতেছি, প্রথমে দেওয়া আছে দিয়ে আর তুলছি তথ্যটা যে মোট টাকার পরিমাণ 4200 টাকা এবং তাদের শ্রেণী অনুপাত হচ্ছে 6 অনুপাত 7 অনুপাত 8। এটা কিন্তু প্রশ্ন থেকে তথ্যটা তুলছি। তো আমরা লিখছি যে তাদের প্রাপ্ত টাকার অনুপাত 6 অনুপাত 7 অনুপাত 8 এবং অনুপাতগুলোর আমাদের যোগফল বের করতে হবে। অনুপাতের, এই যে অনুপাতের যোগফল 6, 7 এবং 8 যোগ করব, যোগফলটা হচ্ছে তোমার 21। তো আমাদের প্রত্যেকটা শ্রেণীরই কতজন করে পাবে, সরি প্রত্যেকটা শিক্ষার্থীরই কত করে পাবে, প্রত্যেকটা শিক্ষার্থী, প্রত্যেকটা শ্রেণীর শিক্ষার্থী কত করে পাবে তা বের করতে হবে। তো ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী পাবে, ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী পাবে আমাদের মোট টাকাটা কত ছিল? 4200। তো এইটাকে আমরা করব কি, 4200 এর মোট অনুপাতের যোগফল ছিল 21। আমরা এখন কারটা বের করতেছি, ষষ্ঠটা বের করেছি। তো 6 দ্বারা আমরা ভাগ 6 দ্বারা গুণ করব। হ্যাঁ, 21 দ্বারা ভাগ 6 দ্বারা গুণ, যেটার বের করবো ওইটা আমাদের উপরে দিতে হবে 6টা। 21 দ্বারা 4200কে যদি কাটাকাটি করি আনসারটা পাবো আমরা 200। 200 আর 6 গুণ দিলে হবে 1200 টাকা, ঠিক আছে? তো এইটা হচ্ছে তোমার ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী পাবে। দেন আমাদের সপ্তম অষ্টম সেম ভাবে বের করে নিতে হবে। আচ্ছা, সপ্তম শ্রেণীর শিক্ষার্থী পাবে, হ্যাঁ কত পাবে দেখো, আমরা সেম অ্যাজ 4200 এর 21 ভাগের সপ্তম, তো আমরা 7 দ্বারা গুণ করব এত টাকা। দেন 21 দ্বারা 4200 কে কাটলে তো তোমার কি পাচ্ছি, 200 পাচ্ছি। 7 0 0 7 0 0 7 দুগুণে 14, 1400 টাকা। এটা হচ্ছে তোমার সপ্তম। আর অষ্টম শ্রেণীর শিক্ষার্থী পাবে, তাহলে কত দিব? সেম এস 4200 কে আমরা কি করব, এই যে 21 দ্বারা ভাগ এবং এই 8 দ্বারা, যেহেতু এখন 8 আসছে এত এত টাকা, তো 21 দ্বারা 4200 কাটলে হবে কত, 200। তো 8 দুগুণে 16 আর 2টা 0, 1600 টাকা। তো এইটাই আমাদের অ্যান্সার মূলত। তুমি ইচ্ছা করলে অ্যান্সারটা লিখতে পারো যে ষষ্ঠ শ্রেণী পাবে তোমার এই 1200 টাকা, এইটা একটা উত্তর। সপ্তম শ্রেণী পাবে তোমার 1400 টাকা, আর অষ্টম শ্রেণী পাবে 1600 টাকা। হ্যাঁ বুঝছো? আমরা এখন 16 নম্বরটা সলভ করব। সুলাইমান ও সালমানের আয়ের অনুপাত দেওয়া আছে কত, 5:7। সুলাইমানেরটা হচ্ছে 5 আর সালমানেরটা কত, 7। সালমান ও ইউসুফের আয়ের অনুপাত, সালমানেরটা হচ্ছে তোমার কত এখন 4, আর ইউসুফেরটা কত, ইউসুফেরটা তোমার হচ্ছে 5। এখানে একটা জিনিস দেখো, উভয় ক্ষেত্রে দেখো এই সালমানেরটা কিন্তু কমন, অর্থাৎ প্রথম ক্ষেত্রে সুলাইমান ও সালমানের আয়ের অনুপাত 5:7, এদের প্রথম ক্ষেত্রে সালমানেরটা হচ্ছে কত 7, আর দ্বিতীয় ক্ষেত্রে সালমান ও ইউসুফের আয়ের অনুপাত কত 4:5, অর্থাৎ দ্বিতীয় ক্ষেত্রে সালমানটা সামনে, এই যে 4, সালমানটা কিন্তু সামনে। এখন আমার প্রথম ক্ষেত্রে সালমান হচ্ছে 5, সরি প্রথম ক্ষেত্রে সালমান হচ্ছে 7 আর দ্বিতীয় ক্ষেত্রে সালমান হচ্ছে 4, তো দুইটা কিন্তু অনুপাত দুই রকম। এখন আমাদের কাজ হচ্ছে দুইটাকে একরকম করা, এক অনুপাতে আনা। তো তার জন্য আমরা কি করবো, আচ্ছা যাই হোক, এখন দেখো সুলাইমানের আয় 120 টাকা হলে ইউসুফের আয় কত, অর্থাৎ সুলাইমানের আয় দিয়ে দিচ্ছে 120 টাকা, আমাদের বের করতে হবে ইউসুফের আয় কত। তো আমরা প্রথমে দেওয়া আছে দিয়ে তথ্যটা তুলব। এই যে দেওয়া আছে তোমার সুলাইমানের আয় হচ্ছে 120 টাকা, এই তথ্যটা তোমার দেওয়া আছে। আর প্রথম ক্ষেত্রটা কি? প্রথম ক্ষেত্রটা হচ্ছে তোমার সুলাইমান, প্রথম ক্ষেত্রটা হচ্ছে সুলাইমান ও সালমান, সুলাইমান ও সালমানের আয়ের অনুপাত। প্রথম ক্ষেত্রটা হচ্ছে সুলাইমান এবং সালমান, সুলাইমান এবং সালমানের আয়ের অনুপাত কত? এই যে 5:7, সুলাইমানেরটা হচ্ছে 5 আর সালমানেরটা কত? 7, আমরা তুলছি। হ্যাঁ, আর দ্বিতীয় ক্ষেত্রটা একটু গ্যাপ রেখে আমি লিখতেছি এখানে। আবার সালমান, দ্বিতীয় ক্ষেত্রটি কি? সালমান ও ইউসুফ, সালমান ও ইউসুফ, ইউসুফের, সালমান ও ইউসুফের আয়ের অনুপাত, আয়ের অনুপাত, তো আয়ের অনুপাত কত? 4:5। এখন আমি কি বলছি তোমাদের যে প্রথম ক্ষেত্রে সালমানেরটা কত? 7, আর দ্বিতীয় ক্ষেত্রে সালমানেরটা কত? 4। এখন দুইটা দুই রকম অনুপাত হইতেছে। তো আমাদের কাজ হচ্ছে সালমান যেহেতু এখানে দুইবার আছে, তো দুটোটার অ্যান্সার যেন একই রকম হয়, তার জন্য আমরা কি করব? তার জন্য এখানে রাশি দেখো দুইটা, 5 এবং 7 দুইটা রাশি। তো দ্বিতীয় ক্ষেত্রে সালমানের যে রাশিটা 4, এটা দ্বারা প্রথম ক্ষেত্রের দুইটা রাশিকে গুণ করব। তো আমরা 5কে 4 দ্বারা গুণ করব, হ্যাঁ, আবার 7কে কি করব? 4 দ্বারা গুণ করব। তো কি হইলো? 4 5 20 আর 4 7 কত? 28 পারলাম। আর এখন দ্বিতীয়টা কিভাবে হবে? দ্বিতীয়টার ক্ষেত্রে তোমার প্রথম ক্ষেত্রের যে সালমানের এই রাশিটা 7, এটা দ্বারা দ্বিতীয় ক্ষেত্রের দুইটা রাশিকে গুণ করব। তো 4 গুণ কি হবে? 7, 4 গুণ কি হবে? 7 হবে। ওকে, অনুপাত 5কেও কি দ্বারা গুণ হবে? 7 দ্বারা গুণ হবে। তুমি ইচ্ছে করলে ব্র্যাকেটে লিখে দিতে পারো যে এই এখানে লিখে দিতে পারো যে দুইটা রাশিকে 7 দ্বারা গুণ করে, 7 দ্বারা গুণ করে, এই কথাটা লিখে দিতে পারো, না লিখলেও প্রবলেম নেই। আপাতত বুঝছো কিনা দেখো, 4 7 28 আর 5 7 কত? 35। তো 28টা কি? 28টা হচ্ছে সালমান, আর এখানে 28টা কে? 28টা সালমান। দেখো দুইটা সালমানের রাশি বা দুইটা সালমানের অনুপাত কিন্তু সেম হয়েছে, 28 কিন্তু বের হয়েছে। তো আমরা মূলত গুণটা করছি সেম করার জন্য, একই রকম করার জন্য। আর এইরকম টাইপের যদি অঙ্ক সৃজনশীল আসে তখন তোমরা এইভাবে করবা, দুইটা ক্ষেত্র থাকবো, তখন যেটা মিলবে ওইটা দ্বারা গুণ করবো দুইটাকে। তো আমরা এখন লিখতে পারি, আমরা এখন কি লিখতে পারি? সুতরাং সুলাইমান অনুপাত এই যে সালমান অনুপাত ইউসুফ, এই যে ইউসুফ অনুপাত। তো সুলাইমানেরটা কত? এই যে প্রথমটা হচ্ছে সুলাইমান, সুলাইমান হচ্ছে 20, অনুপাত সালমান কত? 28, এই যে দেখো এখানেও 28, তো আমরা একটা 28 নিব। দেন ইউসুফের কত? এটা হচ্ছে ইউসুফের, ইউসুফের হচ্ছে তোমার 35, হ্যাঁ 35 পেলাম। এই যে প্রশ্ন মতে সুলাইমান, সুলাইমান অনুপাত ইউসুফ, আমরা জাস্ট কাটটা বের করব। আমাদের এখানে দেখো প্রশ্নের মধ্যে বলছে সুলাইমানের আয় 120 টাকা হলে ইউসুফের আয় কত? জাস্ট সুলাইমান আর ইউসুফের অনুপাতটা বা এই দুইজনকে নিয়ে কাজ করব। সুলাইমান অনুপাত, হ্যাঁ অনুপাত ইউসুফ ইকুয়ালস টু সুলাইমানের আমরা কত পাইছি? এই যে 20, আর ইউসুফের কত পাইছি? এই যে ইউসুফের আমরা পাইছি কত? 35, ইউসুফের আমরা পাইছি 35, এই যে 35টা বসালাম। দেন আমরা কি করব? তো অনুপাত মানে ভাগ, সুলাইমানটা উপরে যাবে, সুলাইমান, আর ইউসুফটা নিচে যাবে, ইউসুফটা নিচে দিলাম, ইকুয়ালস টু 20টা উপরে 35টা উপরে, নিচে সরি। এখন আমরা আর গুণন করব, অর্থাৎ আমরা কার মান বের করব? ইউসুফের মান। তো ইউসুফ আর 20 গুণ দিচ্ছি, এই যে ইউসুফ গুণ 20, দেন সুলাইমান আর 35 গুণ করব, সুলাইমান, সুলাইমান গুণ হবে কি 35। ওকে, তো যেহেতু আমরা ইউসুফেরটা বের করব, ইউসুফেরটা বাম পাশে রাখলাম, দেন 20টা নিচে চলে যাবে, আর উপরে কি হবে? সুলাইমান, সুলাইমান গুণ কি হবে 35। এখন আমরা সুলাইমানের অ্যান্সারটা বসাবো। সুলাইমান প্রশ্নে দেওয়া আছে কিন্তু 120, সুলাইমানের যে মানটা 120 দেওয়া আছে, আর 35, দেন এখানে কি 20, 20 দ্বারা 120কে যদি কাটাকাটি করি তাহলে দেখো 6 দুগুণে 12, 6 0 0 কাটাকাটি, অর্থাৎ 6 20-এ 120, আর 6 আর 35 গুণ দিলে কত হবে অ্যান্সারটা? 210 আসতেছে। 6 আর 35 গুণ দিলে অ্যান্সারটা আসতেছে তোমার 210, 210 টাকা। এই যে এইটাই হচ্ছে তোমার ইউসুফের টাকা, এটাই উত্তর। ইচ্ছা করলে সাজায় লিখতে পারো যে নির্ণয় ইউসুফের টাকা হচ্ছে 210, হ্যাঁ নির্ণয় ইউসুফ পাবে 210, এটাও লিখতে পারো। তো এই হলো তোমার 2.1-এর অনুশীলনের সবগুলো অ্যান্সার কিন্তু দিয়ে দিছি।